মা হওয়া প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন। আমি হয়তো একজন ব্যর্থ মা, কারণ আমি আমার সন্তানের ঠিক মতো যত্ন নিতে পারছি না। হাজারো কাজ কামের মাঝে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে আমার গর্ভে যে একটা সন্তান আছে এটা মাঝে মধ্যে ভুলেই যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন? বেশ কয়েকদিন ধরে অনেক দৌড়াদৌড়ি করার জন্য আমার শারীরিক অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। এখন যদি আমি ডাক্তার দেখাতে না যাই তাহলে আমার অবস্থা দিন দিন আরো বেশি খারাপ হয়ে যাবে। তাই আপনাদের ভাইয়াকে নিয়ে নতুন বাসায় ওঠার সাথে সাথে চলে গেলাম ডাক্তার দেখাতে। আর ডাক্তার দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে কয়েকদিন ধরে আমার বেবিটা আমার পেটে লড়াচড়া একটু কমই করছে। আমার একটু ভয় লাগতেছিল যে আসলে কি সমস্যা। সব থেকে বড় কথা হচ্ছে আমি এতদিন ধরে প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি করার কারণে আমি ঠিকমতো আমার বেবির যত্ন নিতে পারিনি, ঠিকমতো তাকে খেতে দিতে পারিনি, ঠিকমতো রেস্ট নিতে পারিনি। হয়তো এই কারণে আমার পেটে বাচ্চাটা লড়াচড়া করা কমিয়ে দিয়েছে। আর এইটাই আমার কাছে একটু ভয় লাগতেছিল যে কি সমস্যা হলো, সেই জন্য আমি চলে আসলাম ডাক্তার দেখাতে। যদিও আমার ডাক্তার দেখানোর ডেট অনেক আগেই চলে গিয়েছে। আমার বেবি পেটে আসার পর থেকে সিটি হসপিটালে আমি যে মহিলা ডক্টরটা দেখাতাম সে ছিল না, বেশ কয়েকদিন দেশের বাইরে ছিল, যার জন্য আমার ডেট ওভার হয়ে গিয়েছিল ডাক্তার দেখানোর। তো আমি ওয়েট করতেছিলাম তার জন্য, সে কবে আসবে তখন আমি ডাক্তার দেখাবো। প্রত্যেক মাসে চেক আপ করানোর ডেট ছিল, আমার 1 মাস 10 দিন হয়ে গিয়েছে অলমোস্ট। আমি এখন পর্যন্ত চেক আপ করাতে পারিনি, শুধু তার অপেক্ষা করতেছিলাম। দেন যখন সে আসলো আমাদেরকে ফোন দিল, তারপরে আমরা ডাক্তার দেখাতে চলে আসলাম দুজন মিলে। আর এই 1 মাস 10 দিনের মধ্যে আমার অনেক ধরনের প্রবলেম শারীরিক দিকে দেখা দিয়েছে। দিন যত যাচ্ছে ততই শারীরিকভাবে অনেক প্রবলেমই ফেস করতে হচ্ছে, যেগুলো আমি আগে পরে কখনোই ফেস করিনি। গর্ভের সন্তান আসার পর থেকে আমার এই জিনিসগুলো ফেস করতে হচ্ছে। আচ্ছা গাইস, আপনারাই বলেন তো, একটা মা যখন গর্ভবতী হয় তখন সেই মায়ের কি কি পরিবর্তন আসতে পারে? যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, দেখি আমার পরিবর্তনগুলোর সাথে আপনাদের পরিবর্তনগুলো মিলে যায় কিনা। আমরা এখানে বসে আছি, ওয়েট করছিলাম ডাক্তারের জন্য। ডাক্তার এখনো আসেনি, তাই বসে বসে আমরা দুইজন মিলে আমার বেবিটাকে দেখতেছিলাম। আমার এখন পর্যন্ত 4বার আলট্রাসাউন্ড করা লাগছে, কারণ মাঝে শারীরিক অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, যার জন্য বাচ্চার পজিশন দেখার জন্য আলট্রাসাউন্ড করা লাগছিল। এখন বসে বসে আমরা দুইজন মিলে বাবুকে দেখতেছিলাম যে আমাদের বাবু কত বড় হয়েছে, কতটুকু হয়েছে। আসলে একটা বাবা মার জন্য এই অনুভূতিটা সত্যি অসাধারণ একটা অনুভূতি। ডক্টর দেখানো হয়ে গেছে। ডক্টর আমাকে আজকে আবারও রক্ত টেস্ট করতে বলছে, প্রসাব টেস্ট করতে বলছে, আর আলট্রাসাউন্ড করতে বলছে। সবকিছু আবার দিয়েছে, যেহেতু বাচ্চার লড়াচড়া একটু কমে গিয়েছে এই জন্য আবার এগুলো টেস্ট করতে দিয়েছে। এগুলো টেস্ট করে দেন আমি চলে যাব, পরের দিন রিপোর্ট দেখাবো। তো যাই হোক, আমার একটু ভয়ই লাগতেছিল, কিন্তু আপনাদের ভাইয়া আমাকে একটু সাহস দিচ্ছিল। আর আমার সব থেকে ভয় লাগে বেশি যখন আমি শরীর থেকে যখন সুই দিয়ে ব্লাড নেয়, তখন আমার অনেক বেশি ভয় লাগে। আমি সবকিছু কমপ্লিট করে আপনাদের ভাইয়াকে নিয়ে একটু মার্কেটে চলে আসছি। ইদানিং বাহিরে বের হইতেই পারি না, যে পরিমাণ গরম পড়ে বাহিরে, তাই ভাবলাম ছোট ছোট ফ্যানগুলো দুইটা নিয়ে নেই, যাতে করে আমি বাহিরে বেরোলে ফ্যানগুলো আমি সাথে নিয়ে বেরোতে পারি। আমার আগে পরে এই জিনিসগুলো খুব একটা প্রয়োজন ছিল না, এই জন্য আমি কখনো নেওয়ার চিন্তা করিনি, বাট এখন এগুলোরই আমার প্রয়োজন বেশি এইখান থেকে। তাই আমি দুইটা ফ্যান নিয়ে নিয়েছি, একটা আমার জন্য আর একটা আমার সন্তানের জন্য। তো এখান থেকে ফ্যান কেনা শেষ হয়ে গিয়েছে, আমরা চলে এসেছি নিউ মার্কেটে। আমরা আবারও চলে এসেছি গোল্ডেন কিচেন রেস্টুরেন্টে, যেখানে আমি প্রোগ্রাম করেছি। এই জায়গায় এসেছি মূলত কিছু খাওয়া দাওয়া করতে, অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে। সেই দুপুরে বের হইছি, তারপরে ডাক্তার দেখিয়ে দেন মার্কেটে গেছি, মার্কেট থেকে টুকটাক কেনাকাটা করে তারপরে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে এখন, এই জন্য চলে আসলাম গোল্ডেন কিচেন রেস্টুরেন্টে। ভাইয়ার সাথে প্রোগ্রামের পরে আর দেখা হয়নি, তাই ভাবলাম একটু ভাইয়ার সাথেও দেখা করে আসি আর কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করে আসি। প্রচুর পরিমাণে বাইরে গরম ছিল, তাই ভাবলাম এসে আগে একটু ঠান্ডা কিছু খেয়ে নেই। তাই আসার সাথে সাথে একটা মিল্কশেক অর্ডার দিলাম। তারপরে আমি অর্ডার দিয়েছি পাস্তা। আজকে কেন জানি না হঠাৎ করে আমার পাস্তা খেতে খুবই ইচ্ছা করছিল, তাই এসে আমি পাস্তা অর্ডার দিয়েছি। আর আপনাদের ভাইয়াও আমার সাথে সাথে পাস্তাই অর্ডার দিয়েছে আজকে। আর এখানে একটা ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি দুইজন মিলে। আমি যে কোনো রেস্টুরেন্টে যাই না কেন, আমার সব খাবারের সাথে একটা ফ্রেঞ্চ ফ্রাই হলেও থাকবে, এটা আমি খাবোই খাবো, আমার এত বেশি পছন্দ। রেস্টুরেন্টে গেলে ফ্রেঞ্চ ফ্রাই ছাড়া আমার খাবার একদমই কমপ্লিট হয় না, তাই আমি এক প্লেট হলেও ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিবই। আর এই পাস্তাটা এত বেশি ইয়ামি ছিল আর এত টেস্টি ছিল যা বলার বাহিরে। আমি ক্ষুধার্ত পেটে অনেক বেশি এনজয় করে খাবারটা খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজন মিলে চলে আসলাম বাসায়। বাসায় আসার সময় দেখি একটা পার্সেল চলে আসছে আমার বাসায়। আর এই পার্সেলটা আমি অর্ডার দিয়েছিলাম কয়েকদিন আগে। নতুন বাসার জন্য কিছু জিনিসপত্র আমি অর্ডার দিয়েছিলাম, যেগুলো আমার খুবই প্রয়োজন ছিল, কারণ এসব জিনিস ছাড়া আমি কোনো জিনিসপত্রই রাখতে পারবো না। এই জন্য ভাবলাম কয়েকটা জিনিস অর্ডার দিয়েই দিই। আর দারাজ থেকে আমি এই জিনিসগুলোকে অর্ডার দিয়েছি। আর অর্ডার দেওয়ার পরে যখন বাসায় এসেছে আমার সবগুলো জিনিসই মোটামুটি ভালোই ছিল। আর আপনারা তো জানেনই অনলাইনে জিনিস কেনা মানেই ঠকা, আমিও ভয় পাই, এই জন্য খুব বেশি অনলাইনে জিনিস কেনাকাটা করি না। মাঝে মধ্যে যখন যেটা প্রয়োজন হয় তখনই সেটা অর্ডার দিই। আর এখন শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে খুব একটা বাইরে যেতে পারি না বিধায় অনলাইনে জিনিস অর্ডার দিই। তো আজকে আমি জিনিসগুলো কেনার পরে একটুও ঠকি নেই, আমার কাছে যেরকম জিনিস আমি চেয়েছি সেরকমই পেয়েছি আলহামদুলিল্লাহ। সবগুলো জিনিসই আমার খুব পছন্দ হয়েছে আর আপনাদের ভাইয়ারও অনেক পছন্দ হয়েছে। বলছে যে না ঠিক আছে, সবগুলোই তুমি যেগুলো যেগুলো দিয়েছো সেম তোমাকে সেগুলোই তারা দিয়েছে। সবকিছু খুললাম, খোলার পরে দেখতেছি না সবকিছুই পারফেক্ট ছিল। যেটা যেটা আমি যেভাবে চেয়েছি যেমন চেয়েছি তেমনই তারা আমাকে দিয়েছে। আমার এই নতুন বাসাটায় ওঠার পর থেকেই অনেক কিছুরই প্রয়োজন হচ্ছে যেগুলো আমার কখনোই প্রয়োজন ছিল না। এখন কি আর করার, নতুন বাসায় যেহেতু উঠে গেছি আর বাসাটা অনেক বড় বিধায় এখন এইখানে অনেক কিছুরই প্রয়োজন পড়তেছে। আর আস্তে আস্তে করে এখন আমার এই নতুন বাসাটা সাজাতে গেলে আমার অনেক কিছুই কেনাকাটা করতে হবে আর ধীরে ধীরে করে এই বাসাটাকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। এটা হয়তো অনেক সময়ের ব্যাপার, বাট ইনশাআল্লাহ একটা সময় আমি বাসাটাকে পুরো সুন্দরভাবে গুছিয়ে ফেলবো। এই হলো আমার অনলাইন থেকে কেনা জিনিসপত্রগুলো। যদিও এখানে খুব একটা জিনিসপত্র নেই, বাট আমার কাছে এগুলো অনেক বেশি প্রয়োজনীয়। আর এই হলো আপনাদের ভাইয়া আমার জিনিসগুলোকে সুন্দরভাবে গুছিয়ে সেট আপ করে দিচ্ছিল, আর যেখানে যেটা লাগাবো সেখানে সেটাকে সেট করে দিচ্ছিল। মার্কেটে গিয়েছিলাম ফ্যান কেনার জন্য।
এই দুটো ফ্যান নিয়েছি মার্কেট থেকে, তার মধ্যে একটা হলো এটা, আর এটা হচ্ছে আমি আমার বাবুর জন্য নিয়েছি, যাতে এখানে সেখানে গেলে তাকে বাতাস দিতে পারি। আর প্রচুর পরিমাণে বাতাস ছিল এই ছোট ফ্যানটার। আর এই আরেকটা ফ্যান নিয়েছি আমার জন্য, আমার বেবির জন্য যেটা নিয়েছি সেটা অনেক বেশি বাতাস ছিল, আর আমারটারও বাতাস মোটামুটি ভালোই ছিল। দুইটা ফ্যানই আমার কাছে খুবই পছন্দ হয়েছে, তাই এই দুইটা ফ্যান আমি বাহিরে এখানে সেখানে যাওয়ার জন্য নিয়ে নিয়েছি। এই তো এখন আপনাদের ভাইয়া এই ব্রাশদানিটা এখানে লাগিয়ে দিচ্ছিল। আমি এটা অনলাইন থেকেই নিয়েছি, প্রথমে বুঝতে পারতেছিলাম না কিভাবে লাগাবো, পরে আপনাদের ভাইয়া অনলাইন ঘেটে দেখলো যে কিভাবে লাগাতে হবে, তারপরে ও এটা লাগিয়ে দিল। এখানে মূলত আমি 4 বক্সের নিয়েছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া বলতেছে যে একটাই লাগাও, আমরা দুইজন মানুষ আর এই একটা দিয়ে আমাদের হয়ে যাবে, পরবর্তীতে এটা নষ্ট হলে তুমি আরেকটা লাগিয়ে নিও। তো তার কথা মতো আমি একটাই লাগিয়ে নিলাম।
ব্রাশদানি তো লাগিয়ে ফেললাম, এখন আমি এখানে পেস্ট দানিটা লাগাচ্ছিলাম। কোনোভাবে মাথায় কাজ করতেছে না যে এটা কিভাবে কি করতে হবে,
প্রবলেম দিচ্ছিল, কারণ আমরা বুঝতেই পারতেছিলাম না প্রথমে এটা কিভাবে লাগাতে হবে, কিভাবে পেস্টটা রেখে কিভাবে পেস্টটা বের করতে হবে। তো যাই হোক, আপনাদের ভাইয়া অনেক ঘাটাঘাটি করে দেখার পরে বুঝলো যে না, এটা এভাবে লাগাতে হবে। পরে লাগানোর পরে ও মা, পরে দেখি যে পেস্ট বেরই হয় না, এত চাপাচাপি করতেছে আপনাদের ভাইয়া, পেস্ট বের হয় না তো বেরই হয় না। তো আমি বুঝতে পারি নাই যে এটা এরকম কেন, অথচ অনলাইনে আমি যখন দেখেছি ওরা ব্রাশটা যখনই দেয় তখনই পেস্টটা সুন্দরভাবে চলে আসে।
আর আমরা এখানে পেস্টটাকে ভালো করে চিপার পরও পেস্ট ঠিক মতো বের হচ্ছিল না। অনেকক্ষণ ধরে আপনাদের ভাইয়া ট্রাই করতেছিল ব্রাশের মধ্যে পেস্ট নেওয়ার, বাট আসতেছিল না। অনেক চাপাচাপির পরে তারপরে পেস্ট আসছে।
তো আপনাদের ভাইয়া লাগিয়ে সাথে সাথে ব্রাশ করতেছিল পেস্ট দিয়ে, আর আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছি, খোঁচাখুচি করছি, কিন্তু আমার কাছে পেস্ট একটুও বেরোচ্ছিল না। কিন্তু আপনাদের ভাইয়া চিপে তারপরে হচ্ছে পেস্ট বের করলো। এটা দেখে আমরা অনেক হাসাহাসি করলাম দুইজন মিলে। যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।